জিতছি জিতছি।
Online জুয়া মানুষকে কিভাবে ধ্বংস করে ভিডিওটি দেখলেই বুঝবেন।
মার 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 মার, চার, জিততে গেছি পঞ্চাশ হাজার। আবার এক লাখ ধরি। মার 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 মার, ছয় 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 ছয়, জিততে গেছে এক লাখ।
কিরে বন্ধু, কি করিস?
অনলাইনে টাকা ইনকাম করি।
কিভাবে?
কেন তুই জানিস না আইপিএল খেলা শুরু হয়েছে? বয় এখানে দেখ কিভাবে। Out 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 out. দেখ বন্ধু, এক লাখ টাকা পেয়ে গেছি।
এক লাখ টাকা? বন্ধু, জুয়া খেলা তো ঠিক না।
আরে তুই বুঝবি না, চল যাই।
চল চল।
বাইক তো কিনলাম, দেখি বন্ধুর একটা ফোন দেই।
বন্ধু কোথায় তুমি? আমি তো নতুন বাইক কিনছি। আরে সব গল্প হবে, সমস্যা নাই, তুমি আসো, ব্রিজের উপর আসো। আচ্ছা তাড়াতাড়ি আসো, আমি আসি এখানে।
কিরে বন্ধু, গাড়ি কিনছিস?
হ্যাঁ বন্ধু, গাড়ি তো কিনে ফেলাইলাম।
কিভাবে?
ওই যে তোরা সেদিন বললাম না আইপিএল এর ইনকাম।
আইপিএল ইনকাম করে তুই গাড়ি কিনে ফেলাইলি?
হ্যাঁ বন্ধু, গাড়ি কিনছি, এই যে নতুন ফোন কিনছি।
কি বলিস? আইফোন?
হ্যাঁ চল বন্ধু ঘুরে আসি, মার্কেটে যাই।
চল।
তোর ভাবিও কইলো বাজার করতে, পাঁচ কেজি গরুর গোশ কিনে আনি, দুটো ইলিশ মাছ কিনে আনি। চল।
আচ্ছা চল।
আয় বয়। আবারও লস গেল, আজকে মনে হয় দিনটাই খারাপ। তাই আর একবার ধরি, এইবারও লস গেল। পকেটে তো টাকা আর নাই। দেখি বন্ধুর একটা ফোন দেই। বন্ধু আমার পঞ্চাশ হাজার টাকার দরকার, দেও তো। হ্যাঁ হ্যাঁ বিকাশেই দিয়ে দাও। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ বন্ধু টাকা দিছে। এইবারও লস গেল। এখন টাকা কই পাই? গাড়িটা বিক্রি করে দেবো। ওই টাকা আইপিএল এর টাকাই তো, আবার লাভ হইলে আবার কিনবানে, সময় ভালো হইলে আবার আরেকটা নিয়ে নেবানে, এর থেকে ভালো। যাই দেখি গাড়িটা বিক্রি করে আসি।
টাকা তো নিজের তাও লস দিলাম, আবার বন্ধুর কাছ থেকে আইনেও লস দিলাম। তাই গাড়িটা বিক্রি করব। একজন তো গাড়িটা কিনতে চাইছিল, তারে ফোন দেই দেখি কি বলে। ভাই গাড়িটা তো কিনতে চাইছিলেন, আচ্ছা ওইখানে আসবো আমি? আচ্ছা আপনি দাঁড়ান, আমি আসতেছি।
তাহলে ওদিকে আমরা যাই গল্প মল্প করে আসি। ঠিক আছে।
না রাখো, একটা গাড়ি কিনবার চাচ্ছি, তো পার্টি আছে। ভাই কি খবর?
ভাই এই তো ভাই ভালো আছেন? ভাই এই যে গাড়ি দেখেন ভাই, অল ওকে।
গাড়ি সব ঠিকঠাক আছে তো ভাই?
আমার টাকার খুব প্রয়োজন, যার কারণে গাড়িটা বিক্রি করতেছি ভাই।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই আমি তো কিছুদিন আগেই কিনছি তিন লাখ টাকা দিয়ে। আমার কত দিতে পারবেন আপনি?
এখন যা দিয়ে কিনছেন তা তো যাবে না, আপনি আমি কিনতে পারি সেইভাবে বলেন।
আপনি বলেন ভাই কত দিতে পারবেন?
কিরে বন্ধু দেখ,
ভালো সুন্দর আছে
আপনি দেড় লাখ টাকা পাবেন।
ভাই, নতুন গাড়ি, এই গাড়ি দেড় লাখ টাকা,
না ভাইয়া, আমার এই অ্যামাউন্ট আছে, দিলে দেন আপনি, সমস্যা নেই।
টাকারও দরকার। আমি আইপিএল খেলা টাকা দিয়ে তো কিনছিলাম, দেখি লাভ হইলে আবার আর একটা নিয়ে নিবানি। ঠিক আছে ভাই দেন তাই
হ্যাঁ ঠিক আছে ভাই। এখন টাকা নেবেন কিভাবে?
টাকা ভাই অনলাইনে পেমেন্ট করে দিয়ে দিন।
আচ্ছা সমস্যা নেই।
আচ্ছা তাহলে এই যে রাখেন।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসি ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জিতছি, লাভ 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 লাভ, পাঁচ হাজার লাভ, পাঁচ হাজার লাভ, দুই লাখ পাইছি, দুই লাখ পাইছি, দুই লাখ পাইছি, জিতছি জিতছি, পাঁচ লাখ জিতছি, পাঁচ লাখ জিতছি,
এই তুই এখানে কি রে? বাড়ি চল
জিতছি, পাঁচ লাখ, পাঁচ লাখ, লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ পাইছি।
চল চল চল।
আমার গ্রামের ভদ্রনর্ম একটা ছেলে এই জুয়ার নেশায় ছেলেটাকে শেষ করে দিল। জুয়া খেলা কোনোদিনও ভালো না।
Online জুয়া আসলেই মানুষকে ধ্বংস করে দেয়।